শাইখ সিরাজ কৃষি সাংবাদিকতায় বিশ্বের সবচেয়ে বড় পুরস্কার জাতিসংঘের এ এই বুম অ্যাওয়ার্ডপ্রাপ্ত কৃষি উন্নয়ন ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ উনিশশো চুয়ান্ন সালের সাতই সেপ্টেম্বর চাঁদপুরে জন্মগ্রহণ করেন। Khilgaon government high school, Notre Dame college ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাটে তার শিক্ষাজীবন। তিনি ভূগোলে সম্মানসহ মাস্টার্স ডিগ্রি অর্জন করে সাংবাদিকতা পেশায় যুক্ত হন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন ভূগোলে। ছাত্র জীবনেই সম্পৃক্ত হন গণমাধ্যমের সঙ্গে। টেলিভিশন জীবন শুরু করেন সত্তরের দশকের শেষ দিকে। উনিশশো বিরাশি সাল থেকে একটানা চোদ্দ বছর করেন বাংলাদেশ টেলিভিশনের মাটি ও মানুষ। সেই থেকে দেশব্যাপী পরিচিত মাটি ও মানুষের শাইখ সিরাজ হিসাবে। উনিশশো পঁচানব্বই সালে উনচল্লিশ বছর বয়সে উন্নয়ন সাংবাদিকতায় পান সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদক। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি অন্যতম অংশীদার হিসাবে ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেড প্রতিষ্ঠা করেন। তার ধারাবাহিকতায় উনিশশো নিরানব্বই সালে বেসরকারি টেলিভিশন চ্যানেল channel i প্রতিষ্ঠা লাভ করে। দুই হাজার চার সাল থেকে চ্যানেল আইতে শুরু করেন কৃষি ও কৃষকের জন্য গণমাধ্যম কার্যক্রম হৃদয়ে মাটি ও মানুষ এবং হৃদয়ে মাটি ও মানুষের ডাক। দুই হাজার সাত সাল থেকে বাংলাদেশ টেলিভিশনে তার উপস্থাপিত ও পরিচালিত অনুষ্ঠান কৃষি দিবানিশি শুরু হয়। একই সঙ্গে তিনি মুদ্রণ মাধ্যমেও চালু রেখেছেন কৃষি সাংবাদিকতা। দুই হাজার সাত সালের তিন আগস্ট থেকে দৈনিক ইত্তেফাকে বিশেষায়িত ও পূর্ণাঙ্গ কৃষিপাতা সম্পাদনা শুরু করেন। নব্বইয়ের দশক থেকে লিখে চলেছেন কৃষি ও গণমাধ্যম বিষয়ক নিবন্ধ। জাতীয় পর্যায়ে এ পর্যন্ত পুরস্কার পেয়েছেন অর্ধ শতাধিক। পেয়েছেন অনেক আন্তর্জাতিক খ্যাতি ও পুরস্কার। শাইখ সিরাজ যুক্তরাষ্ট্রের অশোকা ফাউন্ডেশনের একজন ফেলো। তিনি দেশের প্রথম digital satellite television channel I এর পরিচালক ও বার্তা প্রধান। শাইখ সিরাজের জীবন ও কর্ম নিয়ে প্রকাশিত হয়েছে বাংলাদেশের অর্ধ শতাধিক খ্যাতিমান ব্যক্তিত্বের নিবন্ধ সংকলন son of the soil. Son channel I এর পরিচালক ও বার্তা প্রধান।